জয় শ্যামায়ের জয়। আজ মঙ্গলবার, মাকে দর্শন করো, জগৎজননী করুণাময়ী শ্যামা মাকে, এবং মায়ের চরণ দর্শন করো এবং মায়ের চরণে আলতা পরিয়ে দিচ্ছি। জয় মা শ্যামা মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়, জয় মা মায়ের চরণ দর্শন করো, জয় মা শ্যামা মায়ের জয়। মায়ের জন্যে পদ্ম ফুল, আজকে মঙ্গলবার যেহেতু পদ্ম ফুলটা ইয়ে করে দিই, মায়ের হাতে দিয়ে দেবো। মায়ের হাতে দিয়ে দেবো। জয় মা শ্যামা মায়ের জয়, জয় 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 শ্যামা মায়ের জয়। মায়ের হাতে দিয়ে দিলাম পদ্ম ফুলটা, দেখো। মায়ের হাতে পদ্ম ফুল দিয়ে দিলাম। বাবা ভোলেনাথকে বেলপাতা দিলাম। ওম নমঃ শিবায়, ওম হর হর মহাদেবায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ। মায়ের চরণে জবা দিলাম। মা আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলে ফুরায়ে যায় না। বাবাকে নীলকণ্ঠ দিলাম। মাকে দর্শন করো, জগৎজননী মা। প্রভুকে সাদা ফুল দিলাম। মাকে প্রত্যেক দিন সাজিয়ে দিই। মা লক্ষ্মীকে ফুল দিলাম। জয় মা লক্ষ্মীর জয়। সিদ্ধিদাতা গণেশ, শঙ্খচক্র গদাপদ্ম সিদ্ধিদাতা গণেশের জয়, জয় সিদ্ধিদাতা গণেশের জয়। লক্ষ্মী নারায়ণ, প্রভু লক্ষ্মী নারায়ণকে দিলাম, লক্ষ্মী নারায়ণকে দিলাম। জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীকে দিলাম। শ্যামায়ের চরণে জবা ফুল দিলাম। ও জয় মা শ্যামা মায়ের জয়, জগৎজননী শ্যামা মায়ের জয়। মাকে কানে জবা দিচ্ছি।
দেখো মাকে কত সুন্দর লাগছে। জয় মা শ্যামা মায়ের জয়। মাকে ভালো লাগলে সবাই জয় শ্যামা মায়ের জয় কমেন্ট করো এবং ভালো লাগলে সবাই কমেন্ট করে জানিও। জয় শ্যামা মায়ের জয়।